Krishna Krishna Hare Hare.
Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা, তাই আমরা যাচ্ছি মায়াপুর। মায়াপুরে যাইবার আগে দেখতেই পাচ্ছ আমাদের চলে আসতে হয়েছিল বড়ালঘাটে। বড়ালঘাটে এসে আমরা প্রথমে মায়াপুর যাওয়ার জন্য নৌকো করে যাব, তো সেই কারণে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। আর দেখো লঞ্চও ছিল, নৌকায় ছিল। লঞ্চের ভাড়া মাত্র 10 টাকা আর নৌকার ভাড়া 5 টাকা। তো সেই কারণে আমরা নৌকাতে গেছিলাম। আর দেখো প্রচণ্ড মেঘ করেছিল, এমনিতে একটু পরপর বৃষ্টি হচ্ছিলো, তাই আমাদের বেরোতেও অনেকটা দেরি হচ্ছে। দেন নৌকা থেকে আমরা একটু মায়াপুর মন্দিরটা জুম করে তোমাদের দেখালাম। তারপরে আমরা নৌকো করে চলে এসেছি এই পারে, মানে মায়াপুর ঘাটে। দেন মায়াপুর ঘাট থেকে যাওয়ার পথে একটা সুন্দর মন্দির চোখে পড়লো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বৃষ্টির জন্য এত লেট হয়ে গেছে, আমার একটু খিদে পেয়ে গেল, তো একটা বেগুনি আর একটা পাঁপড় ভাজা খেয়ে নিলাম। আর রথ মানে পাঁপড় ভাজা তো খেতেই হবে। তারপর দেখলাম যে রথ চলে এসছে, আর দেখতেই পাচ্ছ এখানে মায়াপুরে এসে প্রথম রথ আমরা দেখলাম। আর মায়াপুরের রথযাত্রা কিন্তু খুব সুন্দর হয়। কারা কারা তোমরা মায়াপুরে এসছো অলরেডি আগে রথে, তো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা আজ এসছো, এই বছর এসছো, তারাও কমেন্ট করে জানিও। তারপরে আমরা চলে গেছিলাম একটু মায়াপুর মন্দিরের ভেতরে, ভাবলাম ভেতরটা একবার ঘুরে যাই, তো সেই কারণে একটু ভেতরে গেছিলাম। আর ভেতরে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। আর যাই হোক, ঢুকতেই বাঁদিকে একটা মন্দির ছিল, সেখানে কিন্তু হরিনাম সংকীর্তন হচ্ছে। তারপর এই মন্দিরের সামনেটা একটুখানি ঘুরলাম আমরা। দেন ঘোরার পর আমরা একটু ছবি তুললাম। দেন ছবি তুলে সেখান থেকে বেরিয়ে গেলাম 4 নম্বর গেটের উদ্দেশ্যে, কারণ 4 নম্বর গেটের কাছে গেলেই তোমরা দেখতে পাবে এরকম রথযাত্রার জন্য। আর তোমরা জাস্ট ভিড়টা একবার দেখো, তাহলে বুঝতে পারবে এখানে কী লেভেলের ভিড় হয়। প্রচুর প্রচুর পুলিশ রয়েছে এখানে, মানে তারপরও আটকানো যাচ্ছে না, এত ভিড় হয় এখানে। যাই হোক, 4 নম্বর গেটের কাছে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে, 1 নম্বর গেটে কিন্তু কোনো রথ
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ভোগ নিবেদন হবে।
এখানে দাঁড়াও, আমি
সাবধান। জয় জগন্নাথ দেব কি। কেউ টানবেন না, রথ টানবেন না এখন, অনেকে টানার চেষ্টা করছে। পরে ভগবান জগন্নাথ দেব কি।
এখান থেকে কাছে কাছে দেখিয়ে যাও।
সুভদ্রা মাইয়া কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জগন্নাথ দেব মাসির বাড়িতে প্রবেশ করছেন, এগিয়ে এগিয়ে চলুন সকলে। রথে ব্রেকের সুবিধা আছে, ধীরে ধীরে চলুন।
ওই ফাঁকাটাই, ওই ফাঁকাটাই।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
চলো চলো এদিকে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। মায়েরা উলুধ্বনি দিন, উলুধ্বনি, হরি হরি বল।
ফেরার সময় আমরা এই সুন্দর মন্দিরটা দেখলাম, তারপর চলে আসলাম। এই ছিল আজকের ব্লগ, আজকের মতো টাটা।